সুপ্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে লসাগু গসাগু থেকে শর্ট ফর্মে, এক কথায় শর্টকাটে আমরা কিভাবে লসাগু গসাগুর যে প্রচলিত নিয়মগুলো আছে সেগুলো কিভাবে খুবই শর্টকাটে নির্ণয় করব। তো শর্টকাটে নির্ণয় করার ক্ষেত্রে এক্ষেত্রে কোনো রকম সূত্র ছাড়াই, কোনো সূত্রের মাধ্যমে যাব না, এবং কিভাবে খুবই সহজে, এবং সেটি হচ্ছে যে প্রক্রিয়াটির মাধ্যমে নির্ণয় করব সে প্রক্রিয়াটি হচ্ছে অপশন টেস্টের মাধ্যমে লসাগু গসাগু সম্পর্কিত যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করব অপশন টেস্টের মাধ্যমে, এবং এই অপশন টেস্টের মাধ্যমে সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে আপনি নির্ভুলভাবে করতে পারবেন। তো দেখা যাক, প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে 40, 60 এবং 88 এর গসাগু কত। আমরা নিশ্চয়ই জানি গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তার মানে সবচেয়ে বড় যে সংখ্যাটি সেটি খুঁজবো, ঠিক আছে। এখন অপশনগুলোর মধ্যে আমরা কি কি সংখ্যা পাচ্ছি, এখানে আছে 12, 8, 6, 4। এই অপশনের সংখ্যাগুলো দিয়েই আমরা কিন্তু এর উত্তরটা নির্ণয় করে নেব, এবং এই প্রক্রিয়াটি হবে সবচেয়ে সহজ পদ্ধতি, ঠিক আছে। তাহলে বিষয়টা মনে রাখবেন যে কিভাবে করব, অপশনের মাধ্যমে নির্ণয় করব। তাহলে যেহেতু গসাগু আমরা বড় সংখ্যাটা প্রথমে দেখব, এই অপশনগুলোর মধ্যে সবচেয়ে যে বড় সংখ্যাটি আছে, তাহলে অপশনগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কি আছে, 12। তাহলে 12 দ্বারা আমরা যেহেতু গসাগু নির্ণয় করছি, তাহলে 12 দ্বারা দেখবো এই সংখ্যাগুলো কি বিভাজ্য কিনা। তাহলে 12 দ্বারা 40 বিভাজ্য না, তার মানে একটা সংখ্যা বিভাজ্য না হয় মানে এই অপশনের যে সংখ্যাটা সেটি আমার প্রযোজ্য নয়, মানে এটি গসাগু নয়। তারপরে আমরা 8-এ চলে আসি, 8 দ্বারা এই 40 বিভাজ্য কিন্তু 60 বিভাজ্য নয়, তাহলে 8ও কিন্তু আমাদের উত্তর নয়, গসাগু নয়, এই সংখ্যাগুলোর গসাগু নয়। তারপরে আমরা 6-এ যদি আসি, 6-এ 40 বিভাজ্য নয়, তার মানে 6ও বাদ। তাহলে দেখেন আপনার 4 কিন্তু আমরা অটোমেটিক্যালি পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কোনো কিছু না করে এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় না করেই কিন্তু আমরা অপশনের মাধ্যমে উত্তরটা বলে দিতে পারছি। তো ধন্যবাদ।